লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দরী একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু এ কাণ্ড কেন মানে যেটা বলতে একটু জোরে বলে যেটা বলতে চব্বিশ সাল করতে মানে সিঙ্গেল দেখতে দেখতে না একটা বোরিং ফিল করছে এই জন্যে ধরো সবাই তো

তার নাম দেওয়া হয়েছে পিঙ্কি এবার আপনারা হয়তো ভাববেন এ আবার হয় নাকি এ অসাধ্য সাধন করল সাগরপাড়ার জয়পুরের যুবক ঈদের দিনে বাইকের পেছনে চাপিয়ে সারাদিন ঘুরল তার গার্লফ্রেন্ডের সাথে গতকাল ছিল ঈদুল আজহার দিন সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলের দিকে ঘুরতে বের হয় অনেকে এই ঈদের দিনে অল্প বয়সী যুবক যুবতীরা আনন্দে ঘুরছে কেউ গার্লফ্রেন্ডকে নিয়ে কেউ সিঙ্গেল কেউ বা ধোঁকা খেয়ে বাড়িতে বসে আছে এবার প্লাস্টিকের গার্লফ্রেন্ডের সাথেই চলে ঘুরে বেড়ানো এতেই আশা কিছু হোক না হোক ধোকা তো দেবে না জানা গেছে এই গার্লফ্রেন্ডের সঙ্গে সে ছ মাস ধরে রিলেশন চালিয়ে যাচ্ছেন এ আবার কেমন রিলেশন যুবকের এহেন কাণ্ডে প্রশ্ন তুলেছেন নেটিজেনেরা তবে যে যাই বলুক কারোর কোথায় তোয়াক্কা না করেই আর পাঁচজনের মতো দিনভর ঘুরল সে আর এই গার্লফ্রেন্ড দেখতে রাস্তায় রীতিমতো ভিড় জমেছে বহু জায়গায় আচ্ছা কি ভাই তুমি এই দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দর একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা পরে তো দেখে আমি পুরোপুরি অবাক কিন্তু কেন মানে যেটা একটু জোরে বলবেন যেটা বলতে চব্বিশ সাল পরে মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নিয়ে তো হয়েছে আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই এই জন্য ধরো এটাই আমার গার্লফ্রেন্ড নাম পিঙ্কি এর নাম পিঙ্কি তো আপনি কি কোনো দিন মানে গার্লফ্রেন্ড কোনো দিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন মানে গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম মানে এই তো সে ধোকা দেবেন আমাকে যেটা বলতে আচ্ছা আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছে সে চলে গেছে সাড়ে তিন বছর রিলেশন ছিল সে চলে গিয়েছে এ কোনো দিন আপনাকে ধোকা দিতে হবে না এই ধোকা দেবেন আমাকে আচ্ছা এর নাম কি রেখেছেন নাম পিঙ্কি আপনার বাড়ি কোথায় বাড়ি জয়পুর আপনার নাম বিদ্যুৎ মন্ডল এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাবো আর এখান থেকে বেরিয়ে হলেই শাহরপাড়া ঝিলে মনে এখন যেতে দিচ্ছে না পুলিশে এই জন্য আবার শেখপাড়া যেতে পারি শেখপাড়া ব্রিজে এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবে হ্যাঁ গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবে থ্যাংক ইউ থ্যাংক ইউ